আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মায়ের মতন যারা মুরগি পালন করছেন বা করবেন এমনটাই ভাবছেন, আমরা মুরগির বাচ্চাকে প্রথম অবস্থায় কি খেতে দিব ও কি কি পানীয় দিব সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনার পাশাপাশি ভিডিও আকারে তুলে ধরব। আমরা তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে প্রাকৃতিক খাবারের উপর ডিপেন্ড করে মুরগির বাচ্চার ইমিউনিটি পাওয়ার, মৃত্যুহার ও গ্রোথ মেনটেন করছি। প্রাকৃতিক খাবার ব্যবস্থাপনা না করতে পারলে আমরা কৃত্রিমভাবে কিভাবে মুরগিকে সুস্থ রাখবো সেটাও আসলে শেয়ার করব। বাচ্চা মুরগির ভিতরে একটা নাভি থাকে, যার সাহায্যে মুরগির বাচ্চা খাবার খেয়ে থাকে। তাই আমরা চব্বিশ থেকে ত্রিশ ঘন্টার মধ্যে প্রথম অবস্থায় খাবার পানি হিসেবে আমরা যেটা খেতে দিব, বাচ্চা ভেদে এক লিটার পানিতে এক ফালি লেবুর রস মিশিয়ে দেড় চা চামচের পরিমাণ আখের রস মিশিয়ে মুরগির বাচ্চাকে খেতে দিতে হবে। এটা ব্যবস্থাপনা করতে না পারলে আমরা কৃত্রিমভাবে লাইসোভিট দিয়ে পানীয় পানির ব্যবস্থাপনা করতে পারি। আর এই পানীয় পানির তিন থেকে চার ঘন্টা পর খাবার পানীয় হিসেবে আমরা যেটা খেতে দিব, এখানে নিলাম চাউলের খুদ, গমের ভুসি, ভুট্টো গুঁড়ো, হলুদ আর মায়ের তৈরিকৃত সিরকা। এগুলো ভালোভাবে মিশিয়ে মুরগির বাচ্চাকে খেতে দিব। আমার মায়ের হাতই বলে দিচ্ছে আমার মা কত বছর যাবৎ মুরগি লালন পালন করে আসছেন। এই খাবারগুলো ব্যবস্থাপনা করতে না পারলে আমরা কৃত্রিমভাবে সোনালি স্টার্টার ফিডটা মুরগিকে খেতে দিব। সিরকা, আখের গুড়, হলুদ, লেবু আমার বলাকৃত পদ্ধতি অনুসারে সপ্তাহে তিন থেকে চার দিন খেতে দিব, আর বাকি দিনগুলোতে এগুলো অ্যাভয়েড করে চলতে পারি। দু হাজার চব্বিশে এখন পর্যন্ত আমরা সত্তরটার মতন মুরগি বিক্রি করেছি। এখন পর্যন্ত যতগুলো মুরগি আছে তা থেকে চারটা মুরগি কোচে বসানো হয়েছে, তিন চারটা মুরগির মতো ডিম পাড়তেছে। বাচ্চা থেকে বড় হওয়া পর্যন্ত স্টেপ বাই স্টেপ পদ্ধতিগুলো আমি ভিডিও আকারে আপনাদের সাথে তুলে ধরব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের মুরগির বাচ্চা সুস্থ রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।